একত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রায়গঞ্জ সাউথ জোনের স্টেডিয়ামে। এদিন শনিবার আঠারোই জানুয়ারি রায়গঞ্জ স্টেডিয়ামে একত্রিশতম সাউথ জোনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শুরুতেই উদ্বোধনী সঙ্গীত, অতিথি বরণ ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। এদিন মোট সাউথ জোনের আঠেরোটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তেষট্টিটি ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ পুরস্কার তুলে দেন। এ বিষয়ে রায়গঞ্জ গার্লস হাই স্কুল ও সাউথ জোনের দায়িত্বপ্রাপ্ত অর্গানাইজার সুমিতা সরকার বলেন, বিশে জানুয়ারি গয়লাল রামহরি উচ্চ বিদ্যালয়ের মাঠে পরবর্তী ধাপে ভিটিম সাবডিভিশন পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন সাউথ জোনের অর্গানাইজিং সম্পাদিকা সুনিতা সরকার, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ, এছাড়াও আরও অনেকে। এই প্রসঙ্গে রায়গঞ্জ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা ও সাউথ জোন অর্গানাইজিং কমিটির সম্পাদিকা সুনিতা সরকার কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে রয়েছে?
আমার নাম সুমিতা সরকার, আমি রায়গঞ্জ গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস। রায়গঞ্জ সাউথ জোনের যে উইন্টার মিট হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ একত্রিশতম inter school zonal winter meet, সেখানে আমি অর্গানাইজিং সেক্রেটারির পদে আছি।
আহ, কোন মাঠে এটা খেলা চলছে আজকে?
খেলা চলছে স্টেডিয়ামে, রায়গঞ্জ স্টেডিয়াম মাঠে।
আহ, কতদিন ব্যাপী এই খেলা চলবে?
আজ স্টেডিয়াম মাঠে আজকে হবে, আর গয়লাল রামহরি উচ্চ বিদ্যালয়ের মাঠে সোমবার দিন টিম গেমগুলো হবে।
মোট কতগুলো ইভেন্টে হবে খেলা?
আজকে তেষট্টিটা ইভেন্টে খেলা হবে।
হ্যাঁ, কোন কোন স্কুল পার্টিসিপেট করেছে আজকে?
আঠেরোটা স্কুল, সাউথ জোনের আঠেরোটা স্কুল পার্টিসিপেট করেছে।
আহ, কখন থেকে এই খেলা শুরু হয়েছে?
খেলা শুরু হয়েছে সাড়ে এগারোটার দিক থেকে।
আজকে প্রধান অতিথি হিসেবে কে উপস্থিত ছিলেন?
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়।
হ্যাঁ, এই যে জোনের খেলা চলছে ইন্টারমিডিয়েট জোন, এই এই জোনের পরিবর্তিতে স্পোর্টসম্যানরা কোন পর্যায়ে খেলবেন এরপর থেকে?
এরপরে এরা সাব ডিভিশনে খেলবে।
Under fourteen coronation high boys under fourteen high jump প্রতিযোগিতায় প্রথম জুহেন আলম, দ্বিতীয় ওম সাহা, তৃতীয় তার জন্য অনুরোধ করছি।
Raiganj থেকে প্রণব কুমার দেবনাথের report, R Banga Sambad.
দুজন ভলেন্টিয়ার ভলেন্টিয়ার লাগবে।
Under fourteen coronation high boys under fourteen high jump প্রতিযোগিতায় প্রথম জুহেন আলম, দ্বিতীয় ওম সাহা।